So what's up Dulin family, তোমরা সবাই কেমন আছেন? আশা করো ভালো আছেন। তা অনেকদিন পর আজকে ব্লগ ভিডিও একটা নিয়ে আসলুম। অনেকদিন পর দোলাবাড়ির তোমার পরিবেশটা দেখান, তা ব্লগটা দেখতে থাকো, ধামাকাদার ব্লগ হচ্ছে। চলো তা বন্ধুগুলো, আমার এই দোলাবাড়ির তো একটা ফেমাস জায়গা আছে, রাস্তার দুই সাইডের যে তোমার এই যে ইউক্যালিপটাসের গাছগুলো দেখতে পান না, দেখো সেই একটা ফেমাস জায়গা। তো চলো দোলাবাড়ির ফেমাস জায়গা আমার এটা। দোলাবাড়ির বর্তমানে একটা ফিরে আবার নতুন জিনিস এসেছে, দেখছেন পোলট্রির ফার্ম। চলো পোলট্রির ফার্ম যা দেখি কি কেমন পোলট্রি, কত বড় হয়েছে না ইয়ে ছোট না বড়, দেখছেন। হ্যাঁ দেখো পোলট্রি বড় বড় হয়ে গেছে, মুরগি ব্রয়লার দেখছেন। এটা না জলের লাইন করে দেওয়া আছে একদম, ট্যাঙ্কি থেকে জল আসিনছে, আসি আসি এই যে তোমার এই যে নাল যে খাঁচা গুলো আছে, এই খাঁচা খাঁচার জল পড়ে যাবে, সেইরকম ব্যবস্থা করা। দেখো এটা না তোমার খাবার দাবারও সেইরকম ব্যবস্থা করা আছে। আর কি লাগাইছেন ওটা রে?
ছুটে যদি যাইছে
এই বলে মাথা খুঁটে বেশি
কিন্তু বল না তো,
বলে মাথা খুঁটে পাবো।
আনা তো খুঁজে না।
বলে মাথা ছাড়া যে মাথা কোনা ওটাই আছে না ভাঙিলে, ওই মাথা কোনা এলা জোড়া দিয়ে হবে।
হ্যাঁ।
তা বন্ধুগুলা দেখলে পাচ্ছেন যে বর্তমান চায়না বাড়ির জল ভরেন চুং, এই যে আমার মাসানের ধাম, মাসান বাবার বটের গাছ, এই যে দেখিনছেন চায়না চায়না বাড়ির জল ভরেন চুং, যে মেশিন চলছে ওদিকে না। তো দেখো আমার দোলাবাড়ির ভিউটা বর্তমান, ওদিকটা মেশিন চলছে। তো চলো মেশিনের ঘর যাই। ধান বাড়িতে জল ভরা হয়ে গেছে, আর অল্প না ভরালেতেই হয়ে যায়। দেখো তা বন্ধুগুলা জল ভরা হয়ে গেল, তো চলো এলা যাওয়া যাক। তো চলো দেখি যে আগত আমার বাহিনীর টিমটা কোথায় আছে। হ্যান্ডেলটা নিলুম। তো চলো আমার বাহিনীর টিমটা দেখি আগত কোথায় আছে ফির। তা বন্ধুগুলো দেখলি পাচ্ছেন যে আমার বাহিনীর টিম পাওয়া আছে এটা না, দেখো হাই যা বাহিনী আমার, আমার বাহিনীর ঘর চলছে বাড়ি বলি। তো চলো এলা বাড়ি যাই বন্ধুগুলা। তা আমার বাহিনীর টিম চলছে বাড়ি বলি, দেখো ঘাটা যাচ্ছে বাড়ি যাওয়ানছে দেখো। তো চলো বন্ধুগুলা এলা আমরা বাড়ি যাই। তা ব্লগটা আর বেশি বড় না করো, ব্লগটা এখানে শেষ করো। তা ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। Tata, bye bye.